ভাবছেন আমি এই মাথায় পাগড়ি বেঁধে কি করছি?
পেঁচাটা ডাকছে, কিচির মিচির করে পেঁচা ডাকছে। ওই যে সূর্য সন্ধে নেমে আসছে না, এই যে দেখেছেন আকাশটা কি সুন্দর লাগছে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবছেন আমি এই মাথায় পাগড়ি বেঁধে কি করছি? তো পাগড়ি বাঁধা না, মানে শ্যাম্পু করেছিলাম, তো চুলটাকে এরকমভাবে পেঁচিয়ে রেখেছি আর কি, মানে খোপা করলে খুলে যায়, তো সেই কারণে হচ্ছে এরকমভাবে পেঁচিয়ে রাখা আর কি পাগড়ির মতো করে। তা আপনারা অবশ্যই এটা নিয়ে একটাই করবেন, তাই জন্য আমি আগের থেকেই বলে দিলাম যে কেন পাগড়িটা বেঁধেছি মাথায়। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা। দুপুরও বলা যায় না, অনেকটাই বেজে গেছে এখন, প্রায় পৌনে তিনটে মতো বাজে। তো এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, মানে আপনাদের দাদা আর আমার মেয়ের খাওয়া হয়ে গিয়েছে, ওরা ঘুমিয়ে পড়েছে। তো আমাদের আমার একটু কাজ ছিল, সেই কাজ বাজ করে নিয়ে তারপরে ভাবলাম ভিডিওটা শুরু করি। তো আমি এখনও খাইনি, আমি এবারে খাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন চলে আসলাম ছাদে। ছাদে এসে আপনাদেরকে এখান থেকে দেখাবো। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মাঠ, খালের ওই পারটায়, ওই যে ওখানে অনেক গরু, মানে ধান কাটা হয়ে গিয়েছে ওই সাইডটা, গরু টরু সব বাঁধা রয়েছে, আরও অনেক বাচ্চারা খেলা করছে ওইখানে। তো ওই সাইডটা একটু দেখাবো। আর অনেক দিন মাঠে যাওয়া হয় না, প্রায় সেই বর্ষার সময় গিয়েছিলাম কি তারও আগে। আর মানে এতদিন আর মাঠে গিয়ে আপনাদেরকে দেখানো হয় না আর কি, মাঠে কীরকম কী। তো আপনাদেরকে আজকে একটু মাঠের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। আগে আমরা এই সাইডটা দেখে নিই যে এখানে বাচ্চাগুলো কি করছে।
তো ওই যে দেখুন মাঠে সব বাচ্চারা খেলা করছে, এই যে। আর এই যে সব গরু বাঁধা রয়েছে, আর সব ধান কাটা হয়ে গেছে বলছিলাম না, ধান কাটা হয়ে গেছে। আর এখানে বাচ্চারা খেলা করছে বলতে ওরা হচ্ছে ঘাস তুলছে, ওই যে দেখুন, ওই যে ঘাস তুলছে। ঘাস তুলে হয়তো গরু টরুকে দেবে, সেই কারণে অনেক ঘাস হয়েছে, তো সেইগুলোকে তুলছে। তিনটে বাচ্চা দেখতে পাচ্ছি এখানে থেকে, তো আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে খালের ওই পারটা দেখুন, মানে পুরো সব এই সাইডটা ধান কাটা হয়ে গেছে, আর আরও কিছু কিছু রয়েছে, যে সব মেশিনে কাটছে না এখন ধান। আর খালে দেখুন জল কতটা করে কমে গেছে, এই যে দেখুন অনেকটাই জল কমে গেছে, মানে সব জল এখন ছেড়ে দিচ্ছে। যাই হোক, এই পাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চলুন আমরা একটু মাঠের দিকে যাই।
তার আগে দেখাই আকাশে মেঘটা দেখুন কি সুন্দর, পুরো যেন ভাসা ভাসা হয়ে রয়েছে, পুরো তুলো তুলো টাইপের।
তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের এই যে ছাদের উপরে যে যে পুরুল গাছ, মানে ধুদ্দুল গাছ অনেকে বলে, ধুদুল গাছ বা পুরুল গাছ, আমরা পুরুল বলি, আবার অনেকে পোল্লাও বলে, মানে বিভিন্ন রকম নামের। তো পুরো ভরে গিয়েছিল, তো এখন অনেকটা কমে গেছে। গাছ কেটে দেবো, এত পুরো ছাদের উপর পুরো একদম ভর্তি। দেখুন সব ছোট ছোট এই যে ধরেছে ফল, আর এইগুলো সব বুড়ো হয়ে গেছে। মানে এইগুলো বুড়ো হয়ে গেলে এগুলো কী বলুন তো, এগুলো জালি হয়, মানে গায়ে সাবান মাখার যে জালি, সেই জালি তৈরি হয় এগুলো দিয়ে। তার জন্য এগুলো আর কাটিনি, এগুলো এগুলো কিছুটা থাক, জালি তৈরি করব। তো এই যে অনেক হয়েছে, পুরো ভর্তি আমাদের। এই যে দেখুন, এই যে এরকম ভর্তি পুরো গাছ। আরও তো অনেক কেটে ফেলে দিয়েছি। আর এই যে তার টার সব জুড়ে চারিদিক পুরো ভর্তি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই নিচেও, এই যে দেখেছেন, পুরো চারি সাইড ভর্তি। যাই হোক, চলুন মাঠের দিকে যাই, সন্ধে হয়ে যাচ্ছে, এরপরে ছবি আর ভালো আসবে না, অনেকটাই প্রায় সাড়ে চারটে মতো বাজে। তো টাইমটা আপনাদেরকে দেখাতে পারলাম না, ছাদের উপর আছে তো পুরো সাড়ে চারটে বাজে। তো চলুন যাওয়া যাক।
কত দেখবেন, এই যে পুরো দেখুন এই সাইড ধরে ছাদের একটাও পিলার দেখা যাবে না, পুরো এই গাছ, এমনকি নিচেও হয়েছে। এই যে দেখেছেন, মানে পুরো ছাদটা অন্য কিছু গাছ না, এই পুরুল গাছেই ভর্তি। এই যে পিলারের মাথা পর্যন্ত, প্রতিটা পিলারের। তো ওই যে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, পুরো চুল টুল সব ভেজা, একদম চুপচুপ করছে, মানে এখনও ভালোভাবে শুকনো হয়নি। তো যাচ্ছি মাঠের দিকে, এই রাস্তা ধরে যাব, এই যে। তো চলুন আগে যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাঠটা দেখাচ্ছিলাম, ওই যে আমার পেছনে, চলুন। আর বিকেল হয়ে গেছে, হাঁসগুলো সব এই যে। তো এই যে মাঠের রাস্তায় ঢুকে গেছি, ওই যে রাস্তা দিয়ে চলে আসলাম এখানে। তো যা কিছু সব ক্যামেরা ব্যাক করে আপনাদেরকে দেখাতে হবে, নাহলে এখানে স্ট্যান্ড ফ্যান কিছু নেই। যা কিছু দেখাবো আপনাদেরকে ক্যামেরা ব্যাক করে দেখাবো। চলুন।
অনেকদিন পর আসলাম মাঠের দিকে। তো মাঠের অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো ঘাসে ঘাস। এই মাঠটা আগে খেলা হতো, মানে মেয়েরা ফুটবল খেলতো, আপনাদেরকে দেখিয়েওছি। তো এখন আর খেলা হয় না এই এই মাঠটা। তো ওই মাঠটা এখন পুরো ঘাস ভর্তি হয়ে গেছে। আর এই সাইডে এই মাঠে দেখুন কি সুন্দর ধান হয়েছে, মানে এইসব ধান হয়ে গেছে, কাট মানে কাটতে হবে আর কি, একদম হয়ে গেছে। ওই সাইডটায় চলুন, ওই সাইডে আপনাদের দেখাবো ভালোভাবে। এখানে বোঝা যাচ্ছে না, ঠিক অন্ধকার হয়ে আসছে তো। ওই যে সূর্য ডোবার মতো অবস্থা একদম, এখান থেকে গাছের আড়াল থেকে দেখা যাচ্ছে না ঠিকঠাক, সন্ধে নেমে আসছে না। এই যে দেখেছেন আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। আর এদিকে দেখুন ধানগুলো দেখুন একদম পেকে গেছে। যাই হোক, এইরকম মাঠের পর মাঠ ধান রয়েছে, কিছু ধান কাটাও হয়ে গেছে। আর এই সাইডটায় কি দেখাবো, আর তেমন কিছু নেই। ওই পাশটা ওই যে সেই বাগান, এই বাগানে আমরা অনেকবার গিয়েছি। আরও এবারে শীতের টমেটো, শসা এইসব চাষ করেছে এই যে এই সাইডে এই বাগানটা। আর মাঠে দেখেছেন গরু এখনও তোলেনি, সবাই এবার তুলবে। তো এই যে দেখুন সব গরু তুলে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে মোটামুটি এই সাইডটা দেখিয়ে দিলাম। এই যে ধান ক্ষেত, সোনালি আভায়, মানে সূর্যের আলোয় পুরো সোনালি সোনালি মতো লাগছে। আরও সন্ধে হয়ে যাচ্ছে বলে বোঝা যাচ্ছে না। আর আকাশে চাঁদও উঠে গেছে। আর এই যে ওইদিকে পেঁচা ডাকছে, আওয়াজ পাচ্ছেন? পেঁচার আওয়াজ, মানে সন্ধে হয়ে আসছে তো। আর যে কালো যে পেঁচাগুলো থাকে না, ওই পেঁচাগুলো ডাকে, কিচির মিচির করে ডাকছে ওখানে এর মধ্যে। হ্যাঁ দেখতে পেয়েছি, দাঁড়ান আপনাদেরকে দেখাই। দেখাতে কি পারবো? ডাকছে ওই যে গাছ, ওই শিরিষ গাছের উপর বসে আছে, কিন্তু এখান থেকে হয়তো দেখাতে পারবো না আপনাদেরকে, কাছে গেলেই তো উড়ে যাবে। ওইদিকে মুখ করে বসে, ওই যে আওয়াজ হচ্ছে, কোনখানটায় বসেছে দেখা যাবে না, গোল মতো মুখ।
এখান থেকে দেখা যাবে না, জুম করলেও দেখা যাবে না। এই যে এখানে বসে আছে, ওই যে পেঁচার ডাক, পেঁচাটা ডাকছে, কিচির মিচির করে পেঁচা ডাকছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। আর মানে পুরো অন্ধকার হয়ে গেছে, তার গাছের মধ্যে আর ওইখানে যাওয়াও যাচ্ছে না। এখানে এই যে ধান আছে না, এই যে ধানের মধ্যে থেকে যাবো কী করে বলুন, তাই নাহলে দে না হলে <laughs> দেখিয়ে দিতাম। যাই হোক, আমাদের এই সময় আপাতত যা কিছু হয় মাঠ টাটগুলো সব কিছু আপনাদেরকে দেখালাম। আর আপাতত এখানে দেখানোর কিছু নেই এখন। আর ওই পাশে যে বাগানটার কথা বলছিলাম, তো ওই যখন ওই বাগানটার সবজি হবে, মানে সবে সবে তো এখন গাছ লাগিয়েছে, আর একটু ঠান্ডা পড়ুক, যখন সবজি হবে তখন নিশ্চয়ই আপনাদেরকে নিয়ে গিয়ে ওই বাগানটা ঘুরিয়ে নিয়ে আসবো যে কী কী সবজি লাগিয়েছে। তো পেঁচাটা আমাদেরকে কথা বলতেই দিচ্ছে না, তো চলুন এবারে যাওয়া যাক। সবে সবে সব সবজি চাষ হচ্ছে, সেসব সবজি বাগানগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আর আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। চলুন।